ক্লাচ করা থাকবে, কারো দ্রুত, হ্যাঁ কারো, হ্যাঁ হাঁটবো গাড়ি, হ্যাঁ সাথে সাথে, হ্যাঁ ক্লাচ করো, বামে ইন্ডিকেটর দাও, ডাইনে বামে তাকাও, কাটো পাঞ্জা, এত দূর যাবো না, হাঁটবো সাথে সাথে। রোডের লক দিয়ে চিন্তা ভাবনা করবা। ক্লাচ, বামে ইন্ডিকেটার, কাটো। কাটতে দেরি হলে মনে করো সমস্যা হয়ে যাবো গা। আবার ক্লাচ করো, কাটো কাটো দ্রুত। হুম হুম ডাইন ইন্ডিকেটার, ডাইন বাম খেয়াল করে। 3 মিনিট ক্লাচ, ডাইন বাম ফলো করে। দুই হাতে স্টারিং ধরো,
চেহারা লেও, ওদিক ওদিক একটু যাও,
ডান হবে, একটু ডাইন বাম,
আর ওদিক যাও, সবুজের নিবা।
সব, হ্যাঁ ক্লাচ, বামে পার, সুন্দর মতো, দাগের বাইরে যাবো না, বেড়ে ব্যাক গিয়ার, ঝটপট, ডাইন বাম looking glass, second second looking glass তাকাই দিব। এত পিক আপ কেন? সব পিক আপ ছাড়ো, হ্যাঁ আস্তে আস্তে যাও, ডাইন বাম ডাইন বাম ডাইন বাম, মাথা করবো, স্লো যাও স্লো যাও, আস্তে আস্তে যাও, ব্যাগে দৌড়ে দেবো না। ব্যাগে দৌড়ে বা কখন? যখন পরিপূর্ণতা হয়ে যায় ঠিক তখন। বামে কাটলে কতটুকু যায়, ডাইনে কাটলে কতটুকু যায়, বামে কতটুকু জায়গা আছে, ডাইনে কোনো গাড়ি আছে কিনা।